আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলা নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। দেখেন এগুলো দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা three piece, cotton three piece, pure cotton সুতি থ্রি পিস। কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিতে চান স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার আছে। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে সব আইটেমের থেকে মিলিয়ে দিলে চার পিস থ্রি পিস নিতে পারবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা আমাদের থেকে নিছিলেন দিল্লি বুটিক্স তারা তো জানেনই দিল্লি বুটিক্সের কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। স্যালোয়ারের কাপড় ফ্রি সাইজ, বডির লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না তো কাজ করা আছে, এমনকি বডিতেও কাজ করা আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, তিনটা চারটা করে কালার আছে। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এইসব থ্রি পিস বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন বারোশো টাকা লাগে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। অনেক ডিজাইন আছে, অনেক, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস। দেখেন খুবই সুন্দর, ওড়নাতে কাজ আছে, বডিতে কাজ আছে, দেখার মতো থ্রি পিস। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা সুতি থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে, যে কোনো জেলায়, যে কোনো গ্রামে। প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার আছে, চারটা করে কালার আছে, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, একেবারে নতুন ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা, ওড়না বডি কাজ করা থ্রি পিস, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে পড়তে পারবেন। ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসুন। দেখার মতো ডিজাইন, কোয়ালিটি, কাপড় এক কথায় অসাধারণ। কালারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালার। যে ধরনের থ্রি পিস আপনারা চান সেই ধরনেরই কালার দেখেন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা সুতি থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। নিবেন আর বিক্রি করবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন, যেমন এই একটা ডিজাইন, এটা তিনটা কালার, আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা সুতি থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।